কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে বুধবার ৩০ শ্রাবণ ৩১। আমরা দেখি আজকে প্রথম আলোর হেডলাইন হচ্ছে ইসলামী ব্যাংক ৫০,০০০ কোটি টাকাই এস আলমের পকেটে। ইসলামী ব্যাংকগুলাকে মানে এটা আইবিবিএল, ইসলামী ব্যাংক হচ্ছে আপনার আইবিবিএল। দেখেন নিয়মকানুন ভেঙে ৭ বছর এই টাকা বের করে নিয়েছে এস আলম গ্রুপ এবং স্বার্থ সংশ্লিষ্টরা, ফলে তারল্য সংকটে প্রতিদিন জরিমানা দিচ্ছে ব্যাংকটি। নিয়মকানুন দেখার দায়িত্ব কার ভাই? বাংলাদেশ ব্যাংকের। তাহলে এখানে শুধু আপনার মানে আইবিবিএলকে দোষ দিলে হবে না, সাথে করে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে পুরো প্রসেসে যারা আছে তাদেরকে ধরা লাগবে। বাপদাদার সম্পত্তি পাইছে, যা ইচ্ছা তা করে মানে করছে, কারো কোনো কেউ দায় নেয় নাই। এমন দেশ গড়তে যাচ্ছি যেটা একটা পরিবার বলেছে ঢাকেশ্বরী মন্দিরে বলেছেন প্রধান উপদেষ্টা। সাবেক মন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেপ্তার। কালকে তো রাতেই ছবি ভাইরাল হয়েছে। একটু বলে রাখি, আমাদের ফ্যান্ডমের ব্যাচ শুরু হয়েছে, ভর্তি শুরু হয়েছে। এখন আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। ডিটেলস এই গ্রুপের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর আমাদের এই পত্রিকার হচ্ছে আপনার জব ফোকাস করে রিভিউগুলো করা হয়, তাও আমরা মোটামুটি আপনার সব নিউজই পড়ার ট্রাই করি, অ্যাটলিস্ট টাইটেলটা। ১৫ই আগস্ট শোক দিবসের ছুটি বাতিল করা হয়েছে। শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি ও আসামির তালিকায় পুলিশ কর্মকর্তা হাবিব হারুন এবং বিপ্লবও আছেন। বাসা নিরাপদ নয় গুলিতে মৃত্যু ৬ নারী এবং মেয়ে শিশুর। কিভাবে যে মানুষ মারা হয়েছে, মানে এটা তো অকল্পনীয় ব্যাপার। মানে কে ফায়ার করতেছে, কোথায় ফায়ার করতেছে, পুলিশের পাশে সিভিল ড্রেসে অন্য ওদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা ফায়ার করতেছে, কিচ্ছু হচ্ছে না। মানে এটা কি ভাবা গেছে একটা সভ্য দেশে এটা হইতে পারে? উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ফারুকী আজম, তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। দেখেন, মুক্তিযুদ্ধকে কেউ কেউ হচ্ছে একটা লাভজনক ব্যবসায় পরিণত করে ফেলছে। এটা দিয়ে হচ্ছে রাজনীতি হয়, এটা দিয়ে হচ্ছে তারা ক্ষমতায় আসে, এটা দিয়ে হচ্ছে এমপি নির্বাচিত হয়, এটার ফেক সার্টিফিকেট নিয়ে অনেকে চাকরি পায়। আর প্রকৃত মুক্তিযোদ্ধারা দেখা যায় অনেকে হচ্ছে আপনার টাকা পয়সা নাই, গরিব, প্রচুর ভিডিও ভাইরাল হয়েছে। সো এই মুক্তিযুদ্ধের তালিকাটা হচ্ছে স্মার্টলি হচ্ছে আবার এটাকে আপনার দেখা লাগবে যেটা ঠিকঠাক আছে কিনা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করায় যুক্তরাষ্ট্রের হাত থাকার অভিযোগ মিথ্যা বলেছে হোয়াইট হাউস ব্রিফিং।
হোয়াইট হাউসে ব্রিফিং দিয়েছে, সেখানে বলা হয়েছে এটা। দেখেন আজকে পরীক্ষার জন্য আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে যে 999 পুরোপুরি চালু। এটা দেখেন 999-এর তথ্য অনুসারে স্বাভাবিক সময় দিনে 20 থেকে 22 হাজার ফোন কল আসে। 999 একদিনে এক মিনিটে, সরি, এক মিনিটে 120টার মতো কল গ্রহণ করতে পারে। স্বাভাবিক কার্যক্রম চলাকালে প্রতি পালায় 80 জন কল গ্রহণকারী কল গ্রহণ করেন। দ্বিতীয় স্তরে তার ব্যবস্থা নিচ্ছে কিনা সেটা দেখে 16 জন এবং পুরো ব্যাপারটা তৃতীয় স্তরে পর্যবেক্ষণ বা তত্ত্বাবধান করেন 4 জন সুপারভাইজার। এই হচ্ছে 999-এর স্টোরি। প্রতিমন্ত্রী এবং মিথ্যাচার এবং প্রতারণা করেছে, ইন্টারনেট বন্ধ। পরবর্তীতে দেখা গেছে যে প্রতিমন্ত্রী নিজে ফোন দিয়েছেন, ইন্টারনেট বন্ধ করেছেন, কিন্তু বলছে যে আগুন লাগায় ফেলছে। থানা থেকে লুট হওয়া আরও 83টি আগ্নেয়াস্ত্র উদ্ধার সিলেট, নারায়ণগঞ্জ, রাউজানে। ভাই যার যা অস্ত্র আছে সব দিয়ে দেওয়া উচিত এবং হচ্ছে যদি জেনে থাকেন পুলিশকে রিপোর্ট করেন আপনারা। লাশগুলো দাবিদার কেউ নাই। এত মানুষ মারছে আসলে মানে চিন্তার বাইরে। দেখেন একটা ছেলে ধরেন ঢাকায় গ্রাম থেকে এসে কাজ করে, গ্রামের বাপ মা, বুড়ো বাপ মা জানেও না ছেলে কোথায় আছে, ঢাকায় আছে না খুলনা আছে, কি কাজ করে। কারণ ওনারা তো বুড়া মানুষ, এত কিছু বোঝেও না, চিনেও না। সেই মানুষগুলো লাশ হয়ে গেলে তো আপনার এরকমই হবে। মানে রাস্তাঘাটে কেউ বাসায় ঘরে বাচ্চা, নারী, শিশু থেকে শুরু করে মানে কেউ নিরাপদ ছিল না এই কয়েকদিন। যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে আংশিকভাবে। দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত বলেছেন যে সীমান্তে পিঠ দেখানো যাবে না, বিজেপি স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্তে ঢুকে মানুষ মারলে পতাকা বৈঠকে ঠিক করে বলা হতো সব ঠিক হয়ে গেছে, এই কথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন সেই দিন শেষ হয়ে গেছে। বিজিবির মতো একটি ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে। সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি পিঠ দেখানো যাবে না, ইনাফ is enough. তাহলে বুঝতে পারতেছেন আমাকে চেঞ্জ পাচ্ছি। আবার দেখেন এখানে এই কথা বলতে বলতে আবার দেখেন চাঁপাইনবাবগঞ্জের ওপারে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। মানে এই ভারতের চরিত্র ঠিক হচ্ছে না। এবং আপনারা অলরেডি জানেন যে ভারত কালকে ওদের আইন সংশোধন করছে এবং হচ্ছে আদানি গ্রুপের যে বিদ্যুৎ সেটা আমাদের দিবে না। মানে ভারত কোনোভাবেই চাচ্ছে না যে মানে ব্যাপারটা মেনে নিতে। পুরা একটা ফাউল কান্ট্রি বলা যায়। ঢাকার সব মানে কান্ট্রি না, বিজেপির কথা বলতে যাচ্ছি, সরি ফর that. মানে ওদের সরকারের যে পলিসি মেকাররা তারা। ঢাকার সব থানায় কার্যক্রম শুরু। সারা দেশে থানা রয়েছে 639টা। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, 639টা। এর মধ্যে 634 থানায় কার্যক্রম শুরু। দেখেন 6 3 9, এবার মাথায় রাখবেন 6 আর 3 যোগ করলে কি 9 হচ্ছে, তাহলে 6 3 9, এটা হচ্ছে মোট থানার সংখ্যা পরীক্ষায় চলে আসতে পারে। এখানে আর তেমন কিছু নাই। যে সাইদের মরণ পরোটা দেশপ্রেমিক বানিয়ে দিছিল, এটা আসলে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। মানে আমি ফিলোসফিটাকে বোঝাচ্ছি, হ্যাঁ, মৃত্যু সবসময় কষ্টের। যে আপনি গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রীকে, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যিনি ছিলেন তাকে একজন পুলিশ ইন্সপেক্টর বলতেছে, পুলিশের কর্মকর্তা বলতেছে, স্যার দেখেন যে একজন মারা গেলে একজনই মারা যায়, বাকিরা সরে না, এটা অনেক টেরিফাইড, আতঙ্কের ব্যাপার। নর্মালি ওরা চাইছিল একজনকে গুলি করলে পুরো এলাকা খালি হয়ে যাবে, এখন উল্টা, একজনকে মারলে 10 জন হাজির হয়ে যাচ্ছে মরার জন্য। তাহলে দেখেন এইটাই কিন্তু আমাদের হচ্ছে বিজয় লাভ করতে সাহায্য করছে। ইয়ংরা হচ্ছে আপনার জান দিতে মরে না। আর বিশেষ করে আপনার বন্ধু সহযাত্রী যখন প্রাণ দিয়ে ফেলবে তখন আপনার মনে হবে আমি কেন বেঁচে আছি। সো একজনের মৃত্যুই আরও 10 জন মানুষকে হচ্ছে ওই দেশপ্রেমিক হইতে সাহায্য করে। তাহলে দেখেন সাইদের মরণ পরোটারে দেশপ্রেমিক বানায় দিছিল সাইদ এবং যারা মারা গেছে সবাই বেহেশতে যাক। অধ্যক্ষকে মারধর, পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়ার অভিযোগ। দেখেন এইগুলো খুবই চিপ কাজ আর কি। দেখেন এই যে বদমাশিগুলা, দেখেন ছাত্ররা আন্দোলন করলো, বদমাশি করতেছে কারা? মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা এবং সিটি কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হকের বিরুদ্ধে এই ঘটনায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এইগুলা কোনো কথা? টিচারের গায়ে কেমনে হাত তোলে? উদ্ধার করা খালের জায়গায় বিএনপির সাইনবোর্ড। কি আরাম, কি আরাম! মানে একদল গেছে আরেক দল দখল করা শুরু করে দিয়েছে। দেশ আর দখল ছাড়া হবে না মনে হচ্ছে। ওকে দেখেন এখানে আমাদের পরীক্ষা আসার মতো কিছু নাই, এখানেও আমাদের জবে আসার মতো কিছু নাই। এখানে দেখি আমরা হামলার সিদ্ধান্তে অটল ইরান, ট্রাম্পের সাক্ষাৎকার নিয়ে কমলাকে বার্তা মাস্কের, রাশিয়ার 1000 বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি ইউক্রেনের। এখানে তেমন কিছু নাই। নতুন গভর্নর আহসান মনসুর, উনি খুবই সজ্জন মানুষ, ইন্টেলিজেন্ট মানুষ। ওনাকে নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের <clears throat> bank order change করা লাগছে। ওনার বয়স যেহেতু 72 ক্রস করছে। উনি আমাদের 13তম গভর্নর, আশা করি খুব ভালো কাজ করবেন। মূল্যস্ফীতি এবার প্রকৃত তথ্য প্রকাশ করা হবে। দেখেন এটা খুবই ইম্পর্ট্যান্ট যে আমরা কিন্তু প্রচুর, গত সরকার প্রচুর ডেটা ম্যানিপুলেশন করছে কিংবা ABB data ভুল করছে, ভুল বা ম্যানিপুলেশন, এত ভুল চিন্তাও করা যায় না। এই যে এগুলো দিয়ে হচ্ছে LDC থেকে মুক্ত হওয়ার ট্রাই করছে সম্ভবত, এগুলো কিন্তু অ্যাকুরেট ডেটা লাগবে। আপনি কাগজে কলমে মূল্যস্ফীতি 5% দেখেন, ওদিকে মানুষ খাওয়া দাওয়া করতে পারতেছেন, তাহলে তো হলো না ব্যাপারটা। সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমানও ঋণ খেলাপি, ছেলে বাপ সবার সেম অবস্থা। অবৈধ অর্থের তথ্য পাওয়ার পরও ব্যবস্থা নেওয়া হয়নি টিআইবির প্রতিবেদন। যে দুদক বলেন, তারপরে দুদকের ভর্তি পরীক্ষাতে অনেক সময় দুর্নীতির অভিযোগ ওঠে, এগুলো কিন্তু আপনার মানে স্ট্রংলি দেখা উচিত। যাই হোক, আমাদের প্রয়োজন নাই। তবু কেন থাকতে চান সালাউদ্দিন? এই সালাউদ্দিন সাহেব হচ্ছে, এগুলো হচ্ছে নির্লজ্জ টাইপ মানুষ। মানে ধরেন উনি একটা কন্ট্রিবিউশন নিচ্ছে, ধরেন এই যে কয়েকজনকে দেখলাম ক্রিকেটের উপদেষ্টাকে নিয়ে, মানে এখন যে ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে কমেন্ট করতেছে, কেন উঠে দাঁড়ায় নাই। আরে ভাই, আপনারা বুঝতে পারছেন তো, আপনারা ধরেন একটা ভালো কাজ করছেন, আপনারা ক্রিকেটের জন্য অনেক ভালো কাজ করছেন, বুঝতে পারলাম, ফুটবলের জন্য একটা সময় করছেন, এইটা দিয়ে আপনি প্রজন্মের পর প্রজন্ম হচ্ছে সেল করে খাইতে থাকবেন নাকি? এটা আপনি তো পারতেছেন না, আপনার যাওয়া উচিত। এখন হচ্ছে ভাই ওই ইমোশনের টাইম শেষ, ঠিক না? এখন হচ্ছে গঠন করার সময়। আপনি কোন না কোন আমলে হচ্ছে যেটা করছেন কন্ট্রিবিউশন, সেটা তো মানুষ রেসপেক্ট করতেছে, সেটার জন্য আপনি অ্যাপ্রিসিয়েটেড হবেন। কিন্তু আপনি কাজ একটা করলেন, ধরেন আপনি ভালো ক্রিকেটার, ভালো ক্রিকেট খেলছেন, হ্যাঁ, ধরেন আমাদের সাকিব বা ধরেন তামিম, তারা ভালো ক্রিকেটার, তাই বলে কি ওদের আজন্ম হচ্ছে ক্রিকেট বোর্ডের প্রধান বানিয়ে রেখে দেওয়া লাগবে আমাকে? এই চিন্তাগুলো কারা করে আমি বুঝি না। মানে এই মানুষগুলোই আসলে মানে এই যে মানে বিভিন্ন ধরনের অসঙ্গতির পক্ষে থাকে। এই গার্লফ্রেন্ড দেখবেন ভালো যায় গিয়া খারাপ যে কাজ করলো মাফ করে দিবে। ওনারাই হচ্ছে ইনজাস্টিসগুলোকে সাপোর্টটা করে। এরপর হচ্ছে নতুন বাংলাদেশ নিজের চোখে দেখা হলো না। দেখেন কীভাবে যে মানুষকে গুলি করছে, মানে মানুষের চোখে গুলি ঢুকছে, হাতে পায়ে বুকে। মানে যতবার দেখতাম মানে পুরা স্ট্রেস আউট হয়ে যেতাম, মানে পত্রিকা পড়া বাদ দিয়ে দিয়েছিলাম আর কি মাঝখানে। এতভাবে মানে গুলি কীভাবে করা যায় একটা আন্দোলন থামানোর জন্য। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।